নমস্কার বন্ধুরা, সমস্ত প্রাণীকুলের অস্তিত্বের জন্য জলের প্রয়োজন অনস্বীকার্য। তাই তো বলা হয়ে থাকে জলই জীবন। আর আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ এই জলের জন্য ছুটে এসছে ভারতে। মিডিয়া রিপোর্টের মতে বাংলাদেশের 11 সদস্যের এক প্রতিনিধিমণ্ডল মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে কলকাতায় এসছে। এই ভিজিটের মুখ্য উদ্দেশ্য হল ভারত বাংলাদেশের মধ্যকার চলমান গঙ্গা জল বন্টন চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা করা। বাংলাদেশের এই দল 2 দিনের জন্য ফারাক্কা ব্যারাজ পর্যবেক্ষণ করতেও যাবেন। ভারত এবং বাংলাদেশের মধ্যকার এই জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1996 সালে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী HD Deve Gowda ও তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে। 30 বছর সময়সীমার এই চুক্তি আগামী 2026-এ শেষ হতে চলেছে। তাই তো নতুন চুক্তি নিয়ে আগেভাগে আলোচনার মাঠ তৈরি করতেই বাংলাদেশ দলের এই ভারত সফর। আর এই বিষয়টির ওপর ভারত সরকারের কি অ্যাপ্রোচ হবে তা দেখাটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেননা এবারের যে নতুন বাংলাদেশ ভারতের সাথে নেগোসিয়েশনের টেবিলে বসবে, সে বন্ধু নয়, শত্রু হিসাবে নিজেকে ভারতের সামনে প্রস্তুত করেছে। আপনাদের অবশ্যই মনে আছে, আজ থেকে 5 মাস আগে আগস্ট মাসে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার তাদের দেশের বন্যা পরিস্থিতির জন্য সোজাসুজি ভারতকে দায়ী করেছিল। সে দেশের ওয়াটার রিসোর্স বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ভারতের ওপর দোষারোপ করেছিলেন যে ভারত জেনে বুঝে বৃষ্টির জল সম্পর্কিত ডেটা শেয়ার করে না। এসব মানবিক বিষয়গুলোতে ভারত বাংলাদেশকে কোনো রকম সহযোগিতা করছে না। অথচ ভারত সরকার সবসময় বাংলাদেশের সাথে রেইনফল ডেটা শেয়ার করে আসছে। এমনকি হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার কিছুদিন আগেই ভারতের দেয়া ডেটা পেয়ে মিডিয়াতে বাংলাদেশের জনগণকে জানিয়েছিল যে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার দেশ চালাতে একেবারেই ব্যর্থ। তাই প্রথম থেকেই নিজেদের দোষ ঢাকতে তারা দোষারোপ করে ভারতকে। এটা পাকিস্তানিদের মতো বাংলাদেশিদের একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই ইউনূস সরকার বারবার এটাই বলে আসছে জল বন্টন চুক্তিতে নাকি ভারত বাংলাদেশকে ঠকিয়েছে। এখন তারা ভারতের চোখে চোখ রেখে তাদের প্রাপ্য অধিকার আদায় করে নিবে। তো অধিকার আদায় তো পরের বিষয়, আসুন আগে জেনে নেওয়া যাক গঙ্গা জল চুক্তিতে কে কতটুকু লাভ নিয়েছে। আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশ নিজেদের মধ্যে 54টি নদী শেয়ার করে। এর মধ্যে 36টি নদীর ওপর ড্যাম বা ব্যারেজ বানিয়েছে ভারত। যেহেতু বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা নদীর জল চুক্তি নিয়ে আলোচনা হবে, তাই আসুন এই চুক্তি সম্পর্কে কয়েকটি বিষয় জেনে নিই।
বাংলাদেশে প্রায় সব মুখ্য নদীগুলো ভারত থেকেই প্রবাহিত হয়ে বাংলাদেশে ঢুকেছে। কোন দেশ কতটুকু জল পাবে তা নিয়ে একটি প্রপার ওয়াটার শেয়ারিং ফর্মুলা তৈরি করা হয়েছিল। স্ক্রিনের টেবিলটি দেখুন। ফারাক্কায় যদি জলের মাত্রা 70,000 কিউসেকের কম থাকে তাহলে দুই দেশই 50-50 অর্থাৎ সমান মাত্রায় জল পাবে। যদি জলের মাত্রা 70,000 থেকে 75,000 কিউসেক হয় তাহলে বাংলাদেশ পাবে 35,000 কিউসেক এবং ভারত পাবে বাকি জল, অর্থাৎ বেশি হলে 40,000 কিউসেক। যদি জলের মাত্রা 75,000 কিউসেকের বেশি থাকে তাহলে ভারত পাবে 40,000 কিউসেক এবং বাকি জল পাবে বাংলাদেশ। এবার বলি ক্রিটিক্যাল সময়ের হিসাব। এপ্রিল মাসকেই ক্রিটিক্যাল সময় বলে ধরা হয়। এই সময় জলের মাত্রা কম হয়ে যায়, আর এই ক্ষেত্রে ভারত বাংলাদেশকে কমপক্ষে 35,000 কিউসেক জলের গ্যারান্টি দেয়। অর্থাৎ এই সময়ে ভারত নিজের প্রয়োজনকে সাইড লাইনে রেখে বাংলাদেশের প্রয়োজন মেটায়। এমার্জেন্সি অ্যাডজাস্টমেন্ট নামের একটি নিয়মও রাখা হয়েছে, যেখানে কোনো কারণে যদি জলের মাত্রা 50,000 কিউসেকের নিচে নেমে আসে সেক্ষেত্রে দুই দেশ আলোচনা করে সমস্যার সমাধান করতে পারবে। আর এই ওয়াটার শেয়ারিং ফর্মুলা দেখে আধা পাগল লোকও সহজেই বুঝতে পারবে যে ভারত বাংলাদেশকে তার প্রায় সমপরিমাণ অংশীদার বানিয়েছে এই চুক্তিতে। অথচ গঙ্গা নদী ভারতে বয়ে চলে 2704 কিলোমিটার আর বাংলাদেশে বয়ে চলে মাত্র 341 কিলোমিটার। অর্থাৎ এটা বললেও ভুল হবে না যে বাংলাদেশের ভূভাগে বৃষ্টির কারণে যে পানি গঙ্গায় জমা হয় তার তুলনায় 60 গুণেরও বেশি পানি আমাদের ভূভাগে হওয়া বৃষ্টির পানিতে জমা হয়। আমাদের জনসংখ্যা 150 কোটি আর বাংলাদেশের 20 কোটি। আমরা ভারতবর্ষ আমাদের এই বিশাল জনসংখ্যার জন্য প্রাকৃতিকভাবে পাওয়া জল শুধুমাত্র বন্ধুত্বের জন্য বাংলাদেশকে দান করে আসছি, অথচ বাংলাদেশ ভারতের এই বন্ধুত্বকে প্রতিনিয়ত অপমান করেই যাচ্ছে। ঠিক যে পথে পাকিস্তান এতদিন হেঁটেছে সেই পথেই হাঁটছে বাংলাদেশ। বাংলাদেশ তো আগ বাড়িয়ে এটাও বলা শুরু করেছে যে তারা ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাবে। আর কিছুদিন আগে পাকিস্তানও এই কাজটি করেছিল সিন্ধু নদীর জল সমঝোতাকে নিয়ে। আর তার ফল হলো ভারত আপাতত রাবি নদীর জলকে পাকিস্তানে প্রবাহিত হওয়া একেবারেই আটকে দিয়েছে। স্ক্রিনের রিপোর্ট দেখুন। আর পাকিস্তানকে আন্তর্জাতিক আদালত এটাই বলেছে যে ভারত যা করছে তার মধ্যে কোনো দোষ নেই, ভারত নিয়মের ভেতরেই এই কাজ করেছে। যাই হোক, ইতিহাস সাক্ষী, ভারত আজ পর্যন্ত কোনো দেশের ওপর আগ্রাসী মনোভাব দেখায়নি। তবে নরেন্দ্র মোদী সরকার আসার পর এই নীতি তো একই রয়েছে, কিন্তু একটি লাইন আরও জুড়ে গেছে, তা হলো ছেড়োগে তো ছোড়েঙ্গে নেই।
বাংলাদেশ যেভাবে নিজেকে ভারত বিরোধী সন্ত্রাসী সংগঠনের বেজ হিসাবে তৈরি করেছে, তাতে ভারত এখন বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান হিসাবেই মূল্যায়ন করছে। আর তাই তো বাংলাদেশ বিপদের গন্ধ পেয়ে যতই আগেভাগে তেল লাগাতে আসুক না কেন, ভারত আর কোনো প্রকার ছাড় দেওয়ার মুডে আছে বলে মনে হয় না। এ বিষয়ে আপনাদের কী মত? বাংলাদেশকে পাকিস্তানের মতো মোক্ষম জবাব দেওয়া উচিত কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।